শ্বশুর এসে নিচ্ছে। হ্যাঁ
জামাইয়ের বাড়ি এইটে হয়, এইটে বাড়ি কেনা খালি খালি না গায়।
শ্বশুর আব্বা আসছে রে, আব্বা আব্বা সমস্যা হয়নি কোনো?
না সমস্যা হয় নাই, আবার হচ্ছিল মেলা দিন আগে আসনু, বাড়ি ভুলে খাসনু। পরে এই যে বাবা কেনা যা রাস্তার দেখা হলো না।
দিয়ে বেড়াইছম যে জানো বুড়িয়া মানুষ হাতের পাবেন নাই, কাটা ভুলে খাইবে, চোখে দৃষ্টি শক্তি কম, সেই জন্য আমি দিয়ে বেড়াইছম। ভাইতে ওখানে ভাইতে আমার চেনেন না?
ও ভাইস্তে ভালো কাম করছেন বাবা, নইলে মুই অতি
হ্যাঁ আইসো ভাই, বসে এই বলে মোর শ্বশুর।
চেয়ার কই
চেয়ার আছে বা, চেয়ার আছে
কই? হ্যাঁ তোমার মতি গতি কেনা আমার ভালো শিখেন যাচ্ছে না।
না
তোমরা কইলেন বিয়ের দাওয়াত জামাই বাহে, আজ এখানে তোমার বাড়ি ফাঁকা ফাঁকা লাগে।
কি বা
মাইয়া
ফাঁকা ফাঁকা নাই গেলে তোমার মাইয়া যে পাতা ঘুরবে গেছে যে তোমরা যে আসবেন। হ্যাঁ ভাইতে ওখানে আনো তো ফুলের তোড়াটা আনো, মোর শ্বশুর আসছে রে।
ফুলের তোড়া দিয়ে কি করবে?
আব্বা তোমাক বরণ করিন মো আব্বা,
ও জামাই আমার খুব ভালোবাসে, ফুলের তোড়া দিয়ে
হ্যাঁ খুব ভালো আছে তো।
ফুলের তোড়া দিয়ে বরণ করবে।
এ বান্ধে
কে কে বাবা জামাই জামাই কে বাবা এদান করলেন কেনা?
নয় বা আব্বা তোমার কিছু করে নাই। এ ভাইস্তে পেটে তোরা খেন তো আছিস, এখন গালার ফুলের তোরা খেন যা।
আহ ফুলের তোড়া দিয়ে মানুষ বান্ধে জামাই। হ্যাঁ
না না ফুলের তোড়া দিয়ে কিছু বান্ধে, ন্যাংরা দিয়ে বান্ধে গেছে ওটা বুঝতে।
জামাই এটা কিন্তু অপমান হচ্ছে জামাই। কিসের এলে ফুলের তোড়া জামাই, এলে কলা থোড়া দিয়ে মুখ বান্ধিবেন নাকছে।
কলা থোড়া নয় আব্বা, ওলে ন্যাংরা।
হ্যাঁ
সেদিন যে দাওয়াত দিলেন ম মুই যে গেলু তোমার বাড়ি, মোর সাইকে তোমরা সবরিটা উল্টি উল্টি ডাঙাইলে আর তোমরা গল্প সুদবা নেকছেন। এই প্রতিদিনে কিছু আইসে আরে কি খাবার আইসে। হ্যাঁ সুধীর ভাই আজ তো পাইছম রে, সেদিন পালার সাথে শুরু, পালার সাথে শুরু। হ্যাঁ হ্যাঁ তুই বলেছিস, হ্যাঁ তুই বলেছিস, হ্যাঁ শ্বশুর ভাই মোর তুই ভাইকে নয় তুই বলা সুধীর ভাই মোর সবরি ডাঙায় মোর।
এ ভাইয়ে এ ভাইয়ে তুই জান কি ডাঙা না ভাইয়ে এ ভাইয়ে
হ্যাঁ হ্যাঁ মুই হাম জানাম এখন কইস ভাই, এখন জানা সুধরতে ভাই কখন না মা কই। সুধীর ভাই কি শুরু করছিল রে, তো বেরিয়ে এলাকা।
ভাইয়াটা কইছম ভাইয়াটা কইছম তো জামাই জামাই ভাইয়াটা কইছম তার মুখ ডাঙাইছে জামাই। বল ভুল হইছে জামাই, ভুল হইছে জামাই।
সুধীর ভাই মোর পালান হয়েছে সেদিন, সেদিন তোর বাইক গেছিল রে মুই। হ্যাঁ তোর বেটি বিয়ে করম নাই, তুই মোর শ্বশুর হইস না, তোর বাইক যাওয়ার মোর অধিকার নাই। আজ আজ তোর কোন পাপ আইছে রে রে, তোর কোন পাপ আইছে মাথা পাও ধর, পাও ধর। তোর মতো শ্বশুর ঠিক করতে ঝাড়ি থাকে, এই যে শ্বশুর ঝাড় আছে কোনো কথা নেই। এই সুধীর ভাইয়েরা যাকে আনি এলে গাছ গেরো ফাটাই দেন, এলে খিলাই।